বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jemis cooking and beauty. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি মজাদার জিভে জল আসার মতো তেতুলের আচার। হ্যাঁ বন্ধুরা, খুব সহজে ঘরোয়া মশলা দিয়ে আমি আপনাদেরকে আজকে দেখাবো তেতুলের আচার তৈরি করতে হয় কিভাবে। তাই পুরো ভিডিও দেখুন, ভিডিও স্কিপ করলে বুঝতে পারবেন না। চলুন তৈরি করে নেই। আমি এখানে পাকা তেঁতুল নিয়েছি 1 কেজি। তেঁতুলগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য। তারপরে কড়াইয়ে তেল দিয়ে সরিষার তেল দেওয়ার পর আমি কয়েকটা তেজপাতা আর 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে নিলাম। দেওয়ার পর 1 মিনিট ভেজে নিতে হবে। যখন অ্যারোমা ছড়াবে তখন আমি এই পাকা তেঁতুলটা দিয়ে দিলাম। তেঁতুলের পানি সহ দিতে হবে। দেখুন তেঁতুলটা কতটা ঘন হয়ে এসেছে। এখন তেঁতুলটাকে তেলে ভেজে নিতে হবে পানি শুকানো পর্যন্ত। বন্ধুরা, তেতুলের আচার পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া বিরল। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ চিনি। চিনিটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, একবারে দিচ্ছি না, অল্প একটু দিচ্ছি, নেড়ে নিচ্ছি। মিক্সড করার পর আবারও দিচ্ছি। এভাবে আমি 1 কেজি পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা অবশ্যই বিট লবণ দেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। বন্ধুরা, এভাবে আচার তৈরি করলে খেতে খুবই মজার হয়। আপনারা অবশ্যই পাকা তেঁতুল কিনে এভাবে আচার তৈরি করে খাবেন। বন্ধুরা, আপনারা চাইলে আমার এই আচারটি অনলাইনে অর্ডার করে নিতে পারেন। আমার একটা শখের আচার নামে পেজ আছে, পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চামচ পরিমাণ, জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ। আপনারা অর্ডার করে নিতে পারেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক। দিয়ে দিলাম পাঁচফোড়নের গুঁড়া। আমি সব ঘরোয়া মশলা, আমি অর্গানিকভাবে আচার তৈরি করি, কোনো রকম কেমিক্যাল ছাড়া, সরিষার তেল আর ঘরোয়া কিছু মশলা দিয়ে। দিয়ে দিলাম ভিনেগার। আচারটাকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য ভিনেগার দিতে হবে। ভিনেগার দিয়ে আচার তৈরি করলে আচার 6 মাস থেকে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। তাই আপনারা অবশ্যই ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা দেখুন, আচারটা আমার কালারটা অনেক চেঞ্জ হয়ে এসেছে। চিনি দেওয়ার পর আচারটা পাতলা হয়ে যেতে পারে, কারণ চিনি থেকে পানি বেরিয়ে আসে, তাই টেনশন করার কিছু নেই। আবারও জাল দিয়ে ভালো করে ঘন করে আচারটা তৈরি করে নিতে হবে। দেখুন আচারটা প্রায় আমার হয়ে এসেছে। ঘনত্বটা কেমন হয়েছে দেখুন।
আচারটা দেখতে কেমন হয়েছে জানি না, তবে খেতে অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই এই তেঁতুলের আচারের রেসিপিটি বাসায় ট্রাই করবেন আর অনলাইনে অর্ডার করে নিতে পারেন। শখের আচার নামে ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন আমার পেজটা, পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। দেখুন, চুলা থেকে নামিয়ে পরিবেশন করেছি, কতটা লোভনীয় হয়েছে। নিশ্চয় আপনাদের জিভে জল এসেছে। বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন আর চাইলেই অনলাইন থেকে অর্ডার করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।